কোনো জমি নিয়ে যদি মামলা চলমান থাকে, চলমান থাকা সত্ত্বেও কিন্তু আপনারা চাইলেই ওই সম্পত্তি বিক্রি করতে পারবেন। যদি ইনডিরেক্টলি আপনার সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকে, ডিরেক্টলি না থাকে এবং আপনার অংশের উপর যদি কোনো নিষেধাজ্ঞা জারি না হয় এবং আপনার ওই সম্পত্তিতে যদি নাম জারি থাকে, তাহলে অবশ্যই আপনারা ওই সম্পত্তি কেনা বিক্রি করতে পারবেন মামলা চলমান থাকা সত্ত্বেও। তবে এক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে ওই মামলায় ওই সম্পত্তিটা নির্দিষ্ট করে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, যে কেনা বেচা করা যাবে না, তারপরে কোনো উন্নতি সাধন করা যাবে না, কোনো কিছু করা যাবে না, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা সেটা দেখতে হবে। এবং অনেক সময় কেনা বেচা যেন করা না যায় এই জন্য কিন্তু সাব রেজিস্ট্রি অফিসেও নোটিশ পাঠানো হয়ে থাকে। এই জন্য আমাদের এই বিষয়গুলো আগে খেয়াল করতে হবে। যদি এই ধরনের কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি আপনার নামজারি মূলেই সম্পত্তি বিক্রি করতে পারবেন। অনেকেই কিন্তু বলে থাকে যে সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকলে ওই সম্পত্তি ক্রয় করা রিস্ক রয়েছে, ক্রয় করা যায় না। তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটি। তবে যদি আপনার সম্পত্তিতে যদি আপনার নামজারি না থাকে এবং ওই সম্পত্তিতে মামলা চলমান থাকে, তাহলে ওই সম্পত্তিতে আপনার বায়নানামা দলিল না করাই বেটার হবে। কারণ আপনি ওই বায়নানামা দলিল কখনোই রেজিস্ট্রি করতে পারবেন না। কেন পারবেন না? কারণ ওই ব্যক্তির নাম জারি নেই। অনেক সময় দেখা যায় যে অনেকেই দলিল মূলে সম্পত্তির মালিকানা অর্জন করে কিন্তু নামজারি করতে পারে না। কেন পারে না? কারণ সে সম্পত্তি কেনার পরপরই ওই সম্পত্তি নিয়ে মামলা চলমান রয়েছে। আর যখন কোনো সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকে তখন ওই ব্যক্তি কখনোই কিন্তু নামজারি করতে পারবে না। আর যখন নামজারি করতে পারবে না তখন ওই ব্যক্তি কখনোই কোনো ব্যক্তিকে বায়নানামা দলিল রেজিস্ট্রি করে দিতে পারবে না, আর কোনো দলিলই রেজিস্ট্রি করে দিতে পারবে না। সুতরাং যখন দেখবেন যে কোনো ব্যক্তির নামে নামজারি নেই, তখন ওই সম্পত্তি মৌখিকভাবে বা স্টাম্প পেপারে লিখিতভাবে কখনোই বায়নানামা দলিল করে আপনারা নিশ্চিত হবেন না যে ওই সম্পত্তির দখল আপনারা বুঝে পাবেন। কারণ স্টাম্প পেপারে লিখে যদি কোনো বায়নানামা দলিল করে টাকা লেনদেন করেন এবং দখলও বুঝে নেন, ওই মামলার ফলাফল কিন্তু ওই ব্যক্তির বিপক্ষে আসলে ওই সম্পত্তির দখল ছেড়ে দিতে হবে আপনাকে। আবার ওই সম্পত্তির উপর মামলা যেহেতু চলমান রয়েছে, ইনজাংশন জারি হতে পারে। আবার দেখা যেতে পারে ওই ব্যক্তি আপনার কাছে ওই সম্পত্তি বিক্রি না করে ওই মূল মালিকই মালিকই রায়টা তার পক্ষে পেয়েছে, তবুও আপনার কাছে বিক্রি না করে ওই সম্পত্তি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করতে পারে। যদিও আপনার কাছে সে লিখিত স্টাম্প পেপারে কি দিয়েছে, বায়না দিয়েছে, কিন্তু লিখিত স্টাম্প পেপারের বায়না কোনোভাবেই কিন্তু আদালতে গ্রহণযোগ্য না। আদালতে বায়না দলিলটাকে অবশ্যই অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। সুতরাং আপনারা কখনোই স্টাম্প পেপারে সাক্ষীদের স্বাক্ষর রেখে আপনারা যে দখলে যান জমি বায়না করে চার পাঁচ লাখ টাকা বায়না করে, অনেক সময় পনেরো বিশ লাখ টাকাও বায়না করে থাকেন, হুম কারণ ওই সম্পত্তি নামজারি নেই বিধায় আপনারা কিন্তু ওই বায়নানামা দলিলটি রেজিস্ট্রি করতে পারেন না। আপনারা বিশ্বাস করেন, মনে করেন যে স্টাম্প পেপারে লিখিত আছে, সাক্ষী আছে, এখানে সমস্যা হবে না, কিন্তু না, আদালতে যদি আপনি যান ওই সম্পত্তি বায়নার দলিল অনুসারে বুঝে পাওয়ার জন্য, আপনি কিন্তু বুঝে পাবেন না। কেন পাবেন না? কারণ আপনি আইন অনুসারে চলেননি। যখন কোনো ব্যক্তি আইন অনুসারে চলে না, তখন আইন কিন্তু তাকে আশ্রয় দেয় না, আইন কিন্তু তার পক্ষে কোনো রায় দেয় না। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে কোনো সম্পত্তি নিয়ে মামলা চলমান থাকলেও ওই সম্পত্তি ক্রয় করা যাবে এবং বায়না দলিলও করা যাবে যদি ওই সম্পত্তিতে ওই মালিকের নাম জারি থাকে অথবা সর্বশেষ রেকর্ডীয় জরিপ থাকে তার নামে, তাহলেই শুধুমাত্র ওই সম্পত্তি ক্রয় করা আপনাদের জন্য ভালো হবে। তাছাড়া এটা কিন্তু অনেক বোকামির কাজ হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।